নমস্কার, আমি অসীম পাল। সনাতনের পদপ্রান্তে ইউটিউব চ্যানেলের দ্বিষষ্ঠীতম অর্থাৎ কিনা বাষট্টি নম্বর ভিডিওতে আমি আপনাদের আরও একবার স্বাগত জানাই। আজকের বিষয় শক্তির আরাধনা, তাই তার শুরুটা একটু অন্যরকম। দেখুন, আমি বক্তা যেরকম নই, আমি গায়কও নই। আপনারা দয়া করে ধৈর্য ধরে আমার বক্তব্য যখন এতদিন শুনে এসেছেন, আমি আবদার করব যে আমার গানও একটু শুনুন। বক্তব্য যদি সহ্য করতে পেরে থাকেন, গানও সহ্য করতে পারবেন। জাগো তুমি জাগো, জাগো দুর্গা, জাগো দশ প্রহরণ ধারিণী, অভয়া শক্তির কর প্রদায়িনী, তুমি জাগো জাগো তুমি জাগো। জয় মা। দেখুন, আমরা তো জানি যে বাঙালির বহু উৎসব, কিন্তু সর্ববৃহৎ উৎসব হচ্ছে দূর্গাপূজা। তো এই যে দূর্গাপূজা, এর ইতিহাস কিন্তু হিন্দু শাস্ত্র যত প্রাচীন, মোটেও তত প্রাচীন নয়। এরকম আমরা পাই, রামায়ণে পাই যে রামচন্দ্র যখন রাবণের বিরুদ্ধে যুদ্ধ করবার জন্য প্রস্তুত হচ্ছিলেন, তখন তিনি দূর্গাপূজা করেছিলেন। কিন্তু দূর্গাপূজা হতো বসন্তকালে, যেটাকে আমরা আজকে যেটাকে আমরা বাসন্তী পূজা বলি, ওইটাই ছিল আসল দূর্গাপূজা। কিন্তু বসন্তকালে পূজা তিনি করেননি, তিনি শরৎকালে দূর্গাপূজা করেছিলেন। সেই জন্য এই পূজার নাম হয়েছিল অকাল বোধন।
বোধন মানে যদি পুজোর আরম্ভ ধরেন, তাহলে অকাল বোধন মানে হচ্ছে অসময়ে পুজো করা। যেটা আজকে আমাদের কাছে সময়ের দূর্গাপুজো, শরৎকালের পুজো, ওইটা অ্যাকচুয়ালি হিন্দু শাস্ত্র অনুসারে অকাল বোধন। আর যেটাকে আজকে আমরা বাসন্তী পূজা বলে থাকি, ওইটাই হচ্ছে অ্যাকচুয়াল দূর্গাপূজা। কাজেই হিন্দু শাস্ত্র অনুযায়ী যে দূর্গাপূজা আমরা করি সেটার ইতিহাস তত প্রাচীন নয়। তার কারণ হচ্ছে কি, যে রামচন্দ্র অকাল বোধন করার পরেও অকাল বোধন যে খুব প্রচলিত হয়েছিল এরকম আমি তো খুব বেশি শুনিনি, অবশ্য আমি খুব বেশি শাস্ত্র পড়িও নি, হয়তো হয়েছিল আমরা জানি না। তবে যেটুকু আমি জানি সেটা হচ্ছে আজকে সবথেকে পরিচিত এবং প্রচলিত দূর্গাপূজা হচ্ছে কলকাতার দূর্গাপূজা। সেটার ইতিহাস একেবারেই নতুন। মানে ইংরেজ আমলে যে রাজা মহারাজা যারা ছিলেন তারা ইংরেজদের খুশি করবার জন্য এই যে শরৎকালের দূর্গাপূজাটা, এটাকে নতুন করে চালু করেন। বাসন্তী পূজাই ছিল তখনকার দিনেও, বাসন্তী পূজাটাই আসল দূর্গাপূজা ছিল। শরৎকালে দূর্গাপূজাটা তারা নতুন করে চালু করেন যে এই উপলক্ষে বেশ একটু নাচা গানা খানা পিনা সব হবে এবং ইংরেজ প্রভুরা সব আসবেন, তাদের খুব আদর আপ্যায়ন করা হবে, তারা খুশি হয়ে একটু রাজা রাজরাদের একটু রায় বাহাদুর ইত্যাদি খেতাব টেতাব দেবেন, একটু সুবিধে টুবিধে পাইয়ে দেবেন। তো এই হচ্ছে আমাদের দূর্গাপূজার ইতিহাস। কিন্তু যদি আমরা শাস্ত্রের দিকে যাই, অবশ্যই খুব গভীরে যাব না, চিন্তা করবেন না, কারণ অত জ্ঞান আমার নিজেরও নেই। একটু যদি শাস্ত্রের দিকে যাই তাহলে আমরা দেখব যে হিন্দু ধর্মে ঈশ্বরকে বিভিন্নভাবে পূজা করা হয়। হিন্দু ধর্মের বেসিক কথাটা হচ্ছে যে সব কিছু ঈশ্বর। তো সব কিছুকে তো পুজো করা যায় না, সে আপনি কি করে করবেন? সব কিছুর নাম বলতে বলতেই তো আপনার সারাটা জীবন কেটে যাবে। আর মহাবিশ্বে কত কিছু আছে সব কিছু তো আপনি দেখেনও নি কোনো দিন, জানতেই আমরা আজকে হয়তো অনেক কিছু আমরা জানিই না, তো সেগুলোর নামই বা আমরা নেব কী করে? তো ওইভাবে তো করা যায় না। সেই জন্য কী করা হয় যে প্রত্যেকটা জিনিসের একটা করে নাম দেওয়া হয়। আমি নদীর পূজা করলাম, মানে জলের পূজা করলাম, আমি হাওয়ার পূজা করলাম, বা কোনো একজন ঈশ্বরের একটি রূপ কল্পনা করে আমি সেই রূপটির পূজা করলাম। যেমন ধরুন ভগবান বিষ্ণু শঙ্খ চক্র গদা পদ্ম চারটে হাতে ধরে দাঁড়িয়ে আছেন, বড় চেহারা, বিরাট বড় আকার, জ্যোতির্ময় পুরুষ। সেই রূপ কল্পনা করে আমরা ভগবান বিষ্ণুর পূজা করলাম।
মা কালীর পূজা করলাম, মহাদেবের পূজা করলাম, মানে যাকে আমরা শিব বলি। তো এইভাবে আমরা পূজা করি। শক্তি পূজা ব্যাপারটা একটু খটোমটো। তার কারণ হচ্ছে কি যে দেখুন, শক্তি বলতে প্রাইমারিলি হচ্ছে নেচারের শক্তি, প্রকৃতির যেসব শক্তি। মানে ধরুন এই যে জল, এই যে হঠাৎ বন্যা হলো, আমাদের ঘর বাড়ি সব ভেসে গেল, বিরাট শক্তি। তার কারণ ঘর বাড়ি তো শক্ত করেই বানানো হয়, সেগুলো ভেসে গেল মানে তার মানে তাহলে জলের কত জোর। হাওয়া সব উড়িয়ে নিয়ে চলে গেল, তাহলে হাওয়ার কত শক্তি। আমরা কি করলাম, জলের একটা নাম দিলাম। আমরা বললাম যে এই যে জল, ওইটি হচ্ছে বরুণ দেব। এই যে হাওয়া, এইটি হচ্ছে পবন দেব। ওই যে আকাশের গোল চাকতিটা আলো দিচ্ছে, যে আলো থেকে আমাদের এই সৃষ্টি চলছে, ওইটি হচ্ছে সূর্যদেব। এই যে পৃথিবীর মাটির ওপরে আমরা আছি, যেখানে এই যে সব গাছপালা আছে বলুন বা জীবজন্তু যারা আছে, তা পৃথিবী আছে বলেই তো আমরা সবাই আছি। পৃথিবী না থাকলে আমরা কোথায় যেতাম? এই পৃথিবী হচ্ছে ধরিত্রী মাতা, তো এদের আমরা পূজা করি। পাহাড়ের একটা নাম দিলাম, এইটা গোবর্ধন পাহাড়, আমরা গোবর্ধন পাহাড়ের পূজা করি। আকাশে ওই যে বিদ্যুৎ চমকায়, ওইটা হচ্ছে বজ্র, ওইটা হচ্ছে দেবরাজ ইন্দ্রের অস্ত্র, আমরা ইন্দ্রের পূজা করি। কেন করি? না যাতে এই শক্তিগুলো আমাদের পক্ষে থাকে, আমাদের ক্ষতি না করে, আমাদের শত্রুদের ক্ষতি করে সে করুক, কিন্তু আমার না করে, বা আমার যারা প্রিয়জন তাদের ক্ষতি না করে, সেই জন্য আমরা করি। তা এই যে দূর্গাপূজা, এ এক ধরনের শক্তি আরাধনা, কিন্তু এর মজাটা যেটা, সেটা হচ্ছে যে বিভিন্ন ধরনের শক্তির সমন্বয় আমরা এক দুর্গা দেবীর মধ্যে দেখতে পাই। যে গল্প আমরা সবাই জানি, আর আজকে মহিষাসুর মর্দিনী মানে মহালয়া যে রেডিও প্রোগ্রাম, তার কল্যাণে তো আমরা আরও ভালো করে জানি যে চণ্ডী পুরাণ একটা আছে, শ্রী শ্রী চণ্ডী, সেখানে এরকম বলা আছে যে মহিষাসুর বলে এক মহাপরাক্রমশালী অসুর ছিল, তাকে বধ করবার জন্য দেবী দুর্গাকে সৃষ্টি করা হয়। দেবতারা নিজেদের শক্তি দিয়ে তাকে সৃষ্টি করেন।
এবং সৃষ্টি করার পরে নিজেদের সমস্ত শক্তি তারা সেই দেবীর হাতে তুলে দেন, যে এই সমস্ত শক্তিতে শক্তিমান হয়ে তুমি গিয়ে মহিষাসুরের সাথে যুদ্ধ করো, তাকে বধ করো, যাতে সৃষ্টি হাঁপ ছেড়ে বাঁচতে পারে, মহিষাসুরের থেকে যাতে আমরা আবার স্বাধীন হতে পারি। কাজেই যত রকম শক্তি আছে, দেবী দুর্গার যে পূজা হয় তার মধ্যে সেই সমস্ত শক্তির পূজাই একসাথে হয়ে যায়। সেদিক দিয়ে বলতে গেলে শক্তি পূজার মধ্যে শ্রেষ্ঠ পূজা হচ্ছে দুর্গাপূজা। মানে দুর্গা দেবীর হাতে যে অস্ত্র আছে তার মধ্যে যেমন বজ্রও আছে, তেমনি যমের যে যমদণ্ড সেও আছে। মানে যে যমদণ্ড দিয়ে সে যমরাজ আমাদের প্রাণ টেনে নেন, সেও আছে। বজ্র থেকে শুরু করে যমদণ্ড পর্যন্ত, অগ্নি থেকে শুরু করে জল থেকে শুরু করে হাওয়া থেকে শুরু করে যত রকম শক্তি আছে সমস্ত শক্তি, এমনকি ব্রহ্মার কমণ্ডলু পর্যন্ত দেবী দুর্গার একটি অস্ত্র। কমণ্ডলুতে কি আছে? কমণ্ডলুর জল দিয়ে মন্ত্র পড়ে ব্রহ্মা সৃষ্টি করেন। তাহলে দেবী দুর্গাও নিজের সৈন্য নিজেই সৃষ্টি করতে পারেন। যতই তার সৈন্যকে মারা হোক না কেন, তাতে তার সৈন্য কোনোদিন শেষ হবে না। তিনি তাদের আবার জীবিত করতে পারেন ওই কমণ্ডলুর জল দিয়ে, তিনি তাদের সৃষ্টিও করতে পারেন। তো এই যে গানটি আপনি শুনলেন যে জাগো তুমি জাগো, এই জাগানোটাকে বলে বোধন। তো সেটা কি ব্যাপার? সেটা হচ্ছে যে ধরুন আমি একটা মাটির ঘড়া নিলাম, ঘট, ছোট ঘট, সেই ঘটের মধ্যে জল রাখলাম, রেখে আমি এই সমস্ত শক্তির মূর্ত রূপ যে এক দেবী দুর্গা, তাকে ডাকলেই সবাইকে ডাকা হয়। বললাম যে হে মা দুর্গা, তুমি এসে এই ঘটের মধ্যে অবস্থান করো, যতদিন পর্যন্ত তোমার পুজো চলবে তুমি এইখানে থাকো, পুজো নাও। যখন পুজো করা শেষ হয়ে যাবে চার দিন পরে, তখন তুমি আবার এই ঘর ছেড়ে চলে যাবে, আর আমরা এই মূর্তি টুর্তি সব গিয়ে গঙ্গায় ফেলে দিয়ে আসবো। তার কারণ যতদিন তুমি আছো ততদিন এই মূর্তি পূজনীয়। যখন তুমি এই মূর্তির মধ্যে থেকে চলে যাবে তখন এই মূর্তি কি? মাটির পুতুল। ষষ্ঠীর আগেও পুতুল, দশমীর পরেও পুতুল। দুর্গাপুজোর কয়েকদিন তিনি হচ্ছেন মা দুর্গা। তো এই যে শক্তির আরাধনা, সেটি এই গানের মধ্যে আপনারা শুনলেন যে জাগো দুর্গা জাগো দশ প্রহরণ ধারিণী, অর্থাৎ কিনা দশ হাতে দশ রকম অস্ত্র আছে এমন যিনি দেবী দুর্গা, তিনি জাগুন। এখন জাগুন মানে কি? তার মানে তিনি কি ঘুমিয়েছিলেন? তিনি জেগে উঠবেন, যেরকম কুম্ভকর্ণ ছ মাস ঘুমোতো ছ মাস জাগতো সেরকম? তা নয়। প্রকৃতির যে শক্তি সে তো প্রকৃতির মধ্যে থাকে, কিন্তু সবসময় তো সে শক্তির প্রকাশ আমরা দেখি না। তাহলে আমরা কি বলবো যে অধিকাংশ সময় সেই শক্তি ঘুমিয়ে থাকে, সেই শক্তি যেন জেগে ওঠে। কিন্তু জেগে উঠে সেই শক্তি তো আমাদের ক্ষতি করতে পারে, করবে না। তার কারণ আমরা দেবী দুর্গাকে নিজেদের মা হিসেবে মনে করি। মা মানে হচ্ছে যিনি সন্তানকে রক্ষা করেন। মা তো সন্তানের ক্ষতি কোনো দিন চান না। তাহলে মা জেগে উঠলে আমাদের ক্ষতি কী, অসুবিধেই বা কোথায়? শক্তি যা আছে সে তো মার কন্ট্রোলে আছে, মার আন্ডারে আছে। মা যদি জেগে ওঠেন তাতে আমাদের অসুবিধে কোথায়? শক্তি অর্থ তিনি আমাদের উপরে প্রয়োগ করবেন না, আমরা তো তার সন্তান। সেই জন্য আমরা নিশ্চিন্ত মনে দুর্গা দেবীকে জাগতে বলি যে তুমি জেগে ওঠো, অভয়া শক্তির করপ্রদায়িনী তুমি জাগো, মানে আমাদের সমস্ত ভয় তুমি দূর করো তোমার আশীর্বাদের মাধ্যমে। দেখুন এখানে একটি মজার জিনিস হচ্ছে, এই যে দেবী দুর্গা রণচণ্ডী মূর্তি, এই যে তার এত রকমের বিধ্বংসী অস্ত্র এবং লুকোনো নেই পেছনে, সবকটা হাতে ধরা রয়েছে, দেখা যাচ্ছে অস্ত্র, একদম অস্ত্রের প্রদর্শনী যাকে বলে। এই যে মহিষাসুরকে তিনি মেরে একদম বধ করে ফেলছেন, সে রক্তে রক্ত একবারে সে ফুটো করে ফেলছেন, বুক ফুটো, গলা কাটা, বীভৎস ব্যাপার। কিন্তু এই গানের মধ্যে বীভৎসতা কোথাও নেই। এবং দেবী দুর্গার যে কল্পনা আমরা করি, আমরা যারা বাঙালি, আমরা হিন্দু, সেখানেও সে বীভৎস রস কোথাও নেই। এর মধ্যে একটা শান্তি আছে, একটা স্নিগ্ধতা আছে। এইটা হচ্ছে হিন্দু ধর্মের একটি বিরাট বৈশিষ্ট্য, যেখানে সবথেকে যে ভায়োলেন্ট ব্যাপার, যে একজনকে হত্যা করা হচ্ছে, সেটাকেও কত সুন্দর করে উপস্থাপন করা হয়।
যে সে ব্যাপারটাকে মোটেও বিকট লাগে না, ভালগার লাগে না, ভালো লাগে। তার কারণ তিনি তো যাকে তাকে মারছেন না, তিনি তো মহিষাসুরকে এই জন্য মারছেন না যে তুই হিন্দু নোস তোকে আমি মেরে ফেলবো, এই জন্য তিনি মারছেন না। তিনি বলছেন যে তুমি ধর্মের বিরুদ্ধে গেছো, তুমি অধর্মের পথে গেছো, এবং যতদিন তুমি আছো ততদিন তোমরা ধার্মিককে তুমি শান্তিতে থাকতে দেবে না। যাতে ধার্মিক শান্তিতে থাকতে পারে, যাতে ধর্ম জয়ী হয় এবং অধর্ম পরাজিত হয়, সেই জন্য তোমার বধ হওয়া প্রয়োজন। যদি আপনি দেখেন মহিষাসুর আমাদের মধ্যেই আছে। আমাদের যে প্রকৃতি, আমাদের যে চরিত্র, সেই চরিত্রের যে বদগুণগুলি সেইগুলি হচ্ছে অসুর, আর যে সদ্গুণগুলি সেইগুলি হচ্ছে দেবতা। দেবতারা তাদের শক্তি প্রয়োগ করে অসুরদের নাশ করেন, অসুররা হেরে যায়। দেবতারা যখন জিতে যান তখন কি হয়? আমাদের মধ্যে থেকে সমস্ত বদগুণ চলে যায়, সদ্গুণ সব বেড়ে ওঠে, আর আমরা মানুষ থেকে দেবতা হয়ে যাই। মানে সাধারণ মানুষের চোখে দেবতাও যেমন পূজনীয়, একজন মহাপুরুষও সেই রকমই পূজনীয় হন। তার কারণ হচ্ছে তিনি তার ভেতরের বদগুণগুলিকে হারিয়ে জয়ী হয়েছেন। এখন তিনি দেবতার সমতুল্য। এখন আমরা তাকে দেবতা হিসেবে পূজা করতে পারি, তাতে কিছু ভুল নেই, তাতে কিছু অধর্ম নেই। এই হচ্ছে দেবী দুর্গার পূজা, শক্তির আরাধনা এবং মহাপুরুষদের পূজা প্রসঙ্গ এইখান থেকেই আসছে। আমি জানি মহালয়া একুশে সেপ্টেম্বর, আজকে সবে সেপ্টেম্বরের দশ তারিখ, এখনও এগারো দিন বাকি আছে। কিন্তু শরৎকালের প্রকৃতি যেভাবে নিজের সুন্দর রূপ মেলে ধরেছেন, যে আমার কেমন মনে হলো যে শরৎকাল যখন এসেই গেছে, আশ্বিন মাস নাইবা এলো, শরৎকাল তো এসেছে। দেবী দুর্গার আরাধনা নিয়ে দুটি কথা বলতে বড় সাধ হলো, তাই এই ভিডিও বানানো। এখন জানি না আপনাদের কেমন লাগবে, তার কারণ হচ্ছে এটা তো খুব একটা সুসংবদ্ধ আলোচনা হলো না, কীরকম একটু খাপছাড়া হলো।
তা দেখুন, শ্রী শ্রী দুর্গা দেবীর আরাধনা আমরা করি, আমরা সামান্য মানুষ, আরাধনার থেকে বেশি আমরা কি করতে পারি তার সম্বন্ধে যদি বলতে যাই আমরা আর কতটুকুই বা গুছিয়ে বলতে পারব। যিনি সেরকম পণ্ডিত তিনি হয়তো পারবেন, আমরা সামান্য মানুষ, আমরা বলতে গেলে একটু এদিক ওদিক হবে। ভক্তির কোনো অভাব নেই এইটুকুনি আমি বলতে পারি, শ্রদ্ধার কোনো অভাব নেই এইটুকুনি আমি আপনাকে নিশ্চিত করতে পারি। দয়া করে এইরকম ভাববেন না যে অগোছালোভাবে বলা হলো তার মানে তার প্রতি অশ্রদ্ধা প্রদর্শন করবার কোনো অভিপ্রায় আমার আছে, তা নয়। আমি সামান্য মানুষ, যতটুকু তিনি বলিয়েছেন, যেভাবে বলিয়েছেন সেভাবে বললাম। দূর্গাপূজার আগাম শুভেচ্ছা অনেক দিন আগেই আপনাকে জানাই। আপনারা এখন থেকে কেনাকাটা নিশ্চয়ই শুরু করে দিয়েছেন। ভালোভাবে পূজা উদযাপন করুন, সুখে থাকুন, শান্তিতে থাকুন। মায়ের আশীর্বাদ আপনাদের উপরে সদা সর্বদা বর্ষিত হোক, এই প্রার্থনা করে আজকের এই ভিডিও শেষ করছি। নমস্কার।